সাজানো গোছানোভাবে গ্রাফিক ডিজাইন শেখার জন্য কিছু বিষয় অবশ্যই আপনাকে শিখে আসতে হবে। যেমন ধরুন কপি পেস্ট। কপি পেস্টের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই বিষয়টি আগে আপনার ক্লিয়ার করতে হবে। সেক্ষেত্রে প্রথমে অ্যাডোব ইলাস্ট্রেটর এই সফটওয়্যারটি ওপেন করতে হবে। এই সফটওয়্যারটি বা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করার জন্য আমি মাউস থেকে মাউসের বাম পাশের বাটনটি ডাবল ক্লিক করলাম। তারপরে এখানে এই ফাইল অপশনটির উপরে আমি মাউস থেকে মাউসের লেফট বাটন মানে বাম পাশের বাটনটি একটা ক্লিক করলাম। এখান থেকে চলে যাব নিউ, এখানে লেফট বাটন একটি ক্লিক করলাম। তারপরে আপনাকে এখান থেকে যদি পিক্সেল না থাকে পিক্সেল সিলেক্ট করে আসতে হবে। পয়েন্টস থাকলে আপনি এখানে গিয়ে পিক্সেলে ক্লিক করবেন। তারপরে এখানে 1920 1920, নিচে লিখবেন 1080, যেহেতু আমার লেখা আছে সেজন্য আমি আবার লিখছি না। তারপরে এখানে RGB এটা সিলেক্ট করে আসবেন। যদি CMYK colour select করা থাকে আপনি RGB click করবেন। এখানে একটি বিষয়, আর্ট বোর্ডস, এখানে 1 লেখা আছে বা 1 লেখা আছে। এখানে যদি আপনি 2 লেখেন তাহলে দুইটা বোর্ড ওপেন হবে। মনে করুন আমি এখানে 2 লিখলাম, আর এখানে রেজুলেশন 300 থাকবে, 300 এটা সবচেয়ে বেশি ক্লিয়ার। মিডিয়াম দিলে 150, এটা মোটামুটি ক্লিয়ার। তো আমি 300 এটাই ক্লিক করলাম। ডিফল্টভাবে এখানে আপনি পিক্সেল সিলেক্ট করে রাখতে পারেন। তারপরে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। যেহেতু আমি দুইটি আর্টবোর্ড নিয়েছিলাম এজন্য দুইটি এখানে শো হয়েছে, এখানে একটি, এপাশে একটি। শুরুতে যে কথাটি বলেছি কপি পেস্ট সিলেক্ট, এই বিষয়গুলো আপনার ক্লিয়ার করতে হবে যদি আপনি সাজানো গোছানোভাবে গ্রাফিক ডিজাইনের কাজ শিখতে চান। কোনো একটি কথা যদি আপনি বাদ দেন বা স্কিপ করেন তাহলে আপনি ভবিষ্যতে সমস্যার মধ্যে পড়বেন। কপি পেস্টের বিষয়টি আমি প্রথমে দেখাবো। এখানে কিছু লেখার জন্য আমি, এটা হলো টাইপ টুল, কোন টুলের কি নাম এটা খুব সহজে জানার জন্য আপনি মাউস পয়েন্টার, এটা যেটা লড়তেছে খেয়াল করুন, যেটা দেখতে তীরের মতো, এটাকে ইংলিশে বলা হয় অ্যারো। এই মাউস পয়েন্টার বা মাউস কারসার বা অ্যারো বা তীরের মতো যে চিহ্নটি লড়তেছে, এই চিহ্নটি আমি যেখানে রাখব সেটার নাম বা সেই টুলটির নাম অটোমেটিক শো হবে। এখানে দেখুন আমি যদি এটার উপরে রাখি, এটার নাম হলো সিলেকশন টুল।
আর এটার নাম কি? Direct selection tool. এটার নাম, এটার উপরে যখন মাউসটা রেখেছি দেখুন এখানে শো করেছে পেন টুল। তো আমি টাইপ টুলের উপরে একটি ক্লিক করলাম, কিছু লেখার জন্য টাইপ টুলে ক্লিক করতে হয়। এখানে একটা ক্লিক করলাম, মাউসের লেফট বাটনটি আমি একটি ক্লিক করেছি। এখানে এসে আবার একটি ক্লিক করব। ক্লিক করার পরে যদি আপনি এখানে কিছু লেখা আছে ছোট করে, এটা যদি বড় করতে চান এই টেক্সট বা এই লেখাটা, সেক্ষেত্রে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে একটা রেখা শো হয়েছে, চারপাশে রেখা শো হয়েছে, মানে এটা আপনার সিলেক্ট হয়েছে। সিলেক্ট, কপি পেস্ট এই বিষয়গুলো আপনার জানতে হবে। তারপরে মাউসটা আমি যে কোনো এক কর্নারে বা যে কোনো এক পাশে নিলাম। তারপরে কিবোর্ড থেকে শিফট আমি চেপে ধরেছি, কিবোর্ডের শিফট বাটন আমি কি করেছি, চেপে ধরে রেখেছি কিন্তু। তারপরে মাউসের বাম পাশের বাটন আমি চাপ দিয়ে ধরে রেখেছি। এবার আমি টানছি উপরের দিকে। আমি কিন্তু মাউসের বাম পাশের বাটন ছাড়িনি, এখনও ছাড়িনি। এই যে মাউসের বাটন ছাড়লাম, এখন আমি কিবোর্ড থেকে শিফটটা ছেড়ে দিলাম। আগে মাউসের বাটন ছাড়তে হবে, তারপরে শিফট বাটন ছেড়ে দিবেন। ওই যে মনে আছে আপনাদের, শিফট বাটন চেপে ধরে রেখেছিলাম, পরে ছাড়লাম। এখন দেখুন এটা, এই লেখাটা বা এই টেক্সট এটা বড় হয়েছে। তারপরে আমি যদি এখানে লেখা আছে লোরেম ইপসাম, এখানে দুইটি ওয়ার্ড লেখা আছে, ইংরেজি দুইটি শব্দ, লোরেম একটি শব্দ, ইপসাম একটি শব্দ। এখন যদি আমি এই ইপসাম শব্দটির উপরে ডাবল ক্লিক করি, দেখুন এখন আমার মাউস কার্সারটা লাফাচ্ছে বা একটা দাগ লেখার জন্য বা কোনো কিছু যদি কাটতে চাই, আমি কিবোর্ড থেকে ব্যাক বাটন যদি প্রেস করি, কেটে গেছে। সিলেক্ট এবং কপি পেস্টের বিষয়টি দেখাবো। যদি আমি এই ইপসাম শব্দটি সিলেক্ট করতে চাই, সিলেক্ট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা বুঝতে হবে আগে। এখন ইপসাম এই শব্দটি আমি কি করব, সিলেক্ট করব। সেজন্য আমি এই ইপসাম শব্দটির উপরে মাউসের লেফট বাটন বা বাম পাশের বাটন একবারে দুইটা ক্লিক করব, 1 2। তো এই যে নিয়মটি, যে কোনো একটি শব্দের উপরে যদি আপনি একসাথে দুইটা ক্লিক করেন তাহলে একটা শব্দ সিলেক্ট হবে। দেখুন এই শব্দটা সম্পূর্ণ কালো হয়ে গেছে, মানে শব্দটি সিলেক্ট হয়েছে। শব্দটি কি হয়েছে? সিলেক্ট হয়েছে। আবার যদি আমি এই লোরেম এই শব্দটার উপরে একসাথে দুইটা ক্লিক করি, 1 2, মাউস থেকে মাউসের বাম পাশের বাটন আমি একসাথে দুইটি ক্লিক করেছি, দুইবার চাপ দিয়েছি। তো দুইবার চাপ দেওয়ার ফলে লোরেম এই শব্দটি কি হয়েছে? সিলেক্ট হয়েছে। এবার দেখুন আমি যদি কোনো একটি শব্দের উপরে, এখানে শব্দ টোটাল আছে কয়টা? এখানে শব্দ সর্বমোট আছে দুইটা, লোরেম একটা শব্দ, ইপসাম একটা শব্দ। বা এ পাশে যদি আরও শব্দ থাকতো কোনো সমস্যা নাই।
যদি আপনি কোনো একটা লাইন সম্পূর্ণ সিলেক্ট করতে চান, সেক্ষেত্রে যে কোনো একটি শব্দের উপরে তিনটা ক্লিক করবেন একবারে। দেখুন 1 2 3, তিনটা ক্লিক করার দ্বারা একটা লাইন সিলেক্ট হয় বা একটা প্যারা বা সম্পূর্ণ একটা গল্প ঘটনা। যদি কোনো একটা শব্দের উপরে, কোনো একটা ওয়ার্ডের উপরে একবারে তিনটা ক্লিক করেন, কয়টা ক্লিক? তিনটা। এরকম দেখুন 1 2 3, তিনটা ক্লিক করলে একটা লাইন বা একটা সম্পূর্ণ প্যারা সিলেক্ট হবে। আবার যদি আপনি এভাবে সিলেক্ট করতে যান, এরকম চাপ দিয়ে ধরে টান দেন, মাউসের বাম পাশের বাটন চাপ দিয়ে ধরে টান দেন, এভাবেও সিলেক্ট করা যায়। এভাবে করতে গেলে অনেক সময় বেশি সময় লাগে, আপনার শর্টকাট নিয়মটি শিখতে হবে। আবার এভাবে টেনে ধরেও সিলেক্ট করা শিখতে হবে। প্রত্যেকটির নিয়ম গুরুত্বপূর্ণ, কোনো একটি নিয়ম বাদ দেওয়া যাবে না। যদি আপনি কম্পিউটারে স্মার্ট হতে চান, এক্সপার্ট হতে চান, স্কিল্ড হতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রত্যেকটি নিয়ম প্রপারলি শিখতে হবে। এবার আমরা জানি যে কোনো একটি শব্দ যদি আমরা সিলেক্ট করতে চাই, সেক্ষেত্রে শব্দটির উপরে ডাবল ক্লিক, দুইটা ক্লিক করলে শব্দটি সিলেক্ট হয়। এখন গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই শব্দটির উপরে আমি মাউসটা নিয়ে গেলাম, মাউস কার্সারটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে মাউস থেকে যদি আমি রাইট বাটন ক্লিক করি, এখানে দেখুন কোনো কপি অপশন শো করছে না। অ্যাডোব ইলাস্ট্রেটরের ক্ষেত্রে, অ্যাডোব ফটোশপের ক্ষেত্রে কপি শো হবে না, এরকম শো হবে না। কিন্তু অন্যান্য সকল জায়গায় Microsoft Office Word, Excel, PowerPoint সব জায়গায় দেখবেন যে কপি অপশন শো হয়, পেস্ট অপশন শো হয়। কিন্তু ইলাস্ট্রেটর, গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে খুব শর্টকাট টেকনিক জানতে হবে আপনার, তা না হলে আপনি সুন্দর একটা ডিজাইন শর্ট টাইমে কমপ্লিট করতে পারবেন না। কিবোর্ডের কোথায় কোন কাজ করার জন্য কোন শর্টকাট কি বা কোন শর্টকাট টেকনিকটি আছে এটা আপনার জানতে হবে। এখানে দেখুন, যদি আমি এরকম মাউস পয়েন্টারটা সিলেক্ট করার পরে মাউস কার্সারটা আমি একটা ওয়ার্ডের উপর নিয়ে যাওয়ার ফলে কপি পেস্ট শো হইতো যদি আমি অ্যাডোব ইলাস্ট্রেটর এটার মধ্যে না থাকতাম। অন্য কোথাও যদি আমি যদি গুগলে চলে যাই, মনে করুন এখানে কিছু লেখা আছে, গুগলের পরিষেবা ইংরেজি থেকে অন্যান্য 100টির বেশি ভাষার শব্দ। এখানে যদি আমি কোনো একটি শব্দ সিলেক্ট করি, ডাবল ক্লিক করলাম, দেখুন এই পরিষেবা শব্দটি সিলেক্ট হয়েছে। এখন যদি মাউস পয়েন্টারটা পরিষেবার উপরে নিয়ে যাই, মাউস থেকে মাউসের রাইট বাটন ক্লিক করি, কপি শো হয়েছে। এখানে কপিতে ক্লিক করলাম মানে আমার কপি করা হয়ে গেছে। কপি করা মানে কি, আমি কোনো কিছু কিনেছি বা ক্রয় করেছি, এটা আমি কেনার পরে ব্যাগে ঢুকাইছি। কোথায় ঢুকিয়েছি? ব্যাগের মধ্যে ঢুকাইলাম।
এখন যেখানে গিয়ে ঢালবো সেখানে পড়বে। কপি করা মানে কি, ব্যাগে ঢুকাইছি, এখন যেখানে গিয়ে ঢালবো, মনে করুন আমি এখানে ঢালবো, এই এন্টার, এখানে এখানে একটা ক্লিক করলাম, মাউসের রাইট বাটন ক্লিক করলাম, এখন এখানে শো করেছে পেস্ট। পেস্ট মানে হলো আমি ঢাললাম, এখানে এই নিচ থেকে এখান থেকে কপি করেছিলাম, এখানে এসে ঢাললাম। ঢালা মানে হলো পেস্ট করলাম। সহজে বোঝার জন্য কথাটি বললাম। তো ইলাস্ট্রেটর এই সফটওয়্যারটির মধ্যে এইভাবে কপি পেস্ট শো হয় না। ইলাস্ট্রেটর এই সফটওয়্যারটির মধ্যে কপি পেস্ট কিভাবে করবেন এটা আপনার জানতে হবে। প্রথমে যে কোনো একটি শব্দের উপরে ডাবল ক্লিক করবেন, করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল চাপ দিয়ে ধরছি, তারপরে কিবোর্ড থেকে সি বাটন চাপ দিলাম, চাপ দিয়ে ছেড়ে দিছি, কন্ট্রোল বাটনও ছেড়ে দিলাম। আমার কপি করা হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে না। কিবোর্ড থেকে যখনই আমি কন্ট্রোল চাপ দিয়ে ধরে সি চেপে ছেড়ে দিলাম, তখন আমার কপি করা হয়ে গেছে, মানে ব্যাগে ঢুকানো হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে না। মূলত আমার ব্যাগে ঢুকানো হয়ে গেছে। এখন যেখানে নিয়ে ছাড়বো, যেখানে নিয়ে ঢালবো সেখানে পড়বে। মনে করুন আমি এখানে এটা ক্লিক করে কিবোর্ড থেকে এন্টার চাপলাম, এন্টার চাপার ফলে আমার যে পয়েন্টারটা নিচের দিকে লাফাচ্ছে। এখন যদি আমি নিচের দিকে ঢালতে চাই, যে ইপসাম শব্দটি কপি করেছি, ঢালার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরেছি, তারপরে আমি কিবোর্ড থেকে ভি বাটন, ভি ভেরি লিখতে যে ভি, এটা চাপ দিলাম, চাপ দিয়ে ছেড়ে দিলাম। দেখুন এখানে এই ইপসাম শব্দটি এখানেও অটোমেটিক লেখা হয়ে গেছে। আমি এখানে এসে ঢেলেছি, মানে আমার পেস্ট করেছি, পেস্ট করলাম মানে ঢাললাম। তো দুইটা শর্টকাট মনে রাখতে হবে, একটা হলো কন্ট্রোল সি, এটা দিয়ে কপি করতে হয়, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে হয়। এই যে শর্টকাট যে টেকনিকটি, এটা সারা জীবন আপনার সব জায়গায় লাগবে, শুধু ইলাস্ট্রেটর না, আপনি পৃথিবীর সব প্লেসে এই কন্ট্রোল সি কন্ট্রোল ভি এটা মনে রাখবেন। কন্ট্রোল সি দিয়ে কপি করতে হয়, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে হয়। এটা আপনার সারা জীবন কাজে লাগবে।